Xiaomi ফোনে চলে আসলো কোরবানির যে ধামাকা অফার। Xiaomi phone কিনলেই পেয়ে যাবেন আপনার J B L এর speaker, earbuds, Lenovo neckband, Xiaomi earphone, আপনার ট্রাইপড, এর বাইরে আরও সকল যত এক্সারসাইজ আছে সব কিছু এখান থেকে পেয়ে যাবেন আপনি Xiaomi
দুই এখন দেখেন কোন কালারটা দিচ্ছেন, কোন কালারটা ভালো লাগে
ওকে ভিউয়ার, Xiaomi phone কেনার কথা যারা
অফিসিয়াল ফোন কিনলেই।
ব্ল্যাকটা দিব, অথবা আপনি গ্রিনটা নিতে পারেন, এটা আবার লেদার, গ্লাসের লেদার, লেদার এটা গ্লাস, এগুলো আবার স্ক্র্যাচ পড়ে না, দাগ দাগ করাইতে পারবেন না, সারাদিন ঘষা মাজা করলে স্ক্র্যাচ পড়বে না।
চিন্তা করছেন ঈদের আগে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Xiaomi ফোনে চলছে ধামাকা অফার। আজকে আমরা রয়েছি Xiaomi একটি অফিসিয়াল অথরাইজড শোরুমে। শোরুমটির নাম হচ্ছে তারেক টেলিকম আর শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লার নিচে সমিত ভবনের তিন নং দোকান তারেক টেলিকম। এখানে আপনারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইয়াসিন ভাইকে।
পরে একটু লাগাই দিবেন? হ্যাঁ সব লাগাই দিব, এই যে ব্যাক পলি লাগাই দিব, গ্লাস
ইয়াসিন ভাই, আমাদের ফার্স্টে কোন ফোনটা দেখাচ্ছেন ভাইয়া?
ফার্স্টে আমরা রেডমি লো রেঞ্জ থেকে শুরু করি।
লাগাই দিব, কভার দিয়ে দিব।
আমাদের রেডমি, হ্যাঁ Redmi
হ্যাঁ, লো রেঞ্জ থেকে শুরু করবেন। okay,
আচ্ছা okay.
A three, Redmi
A three, এটা হচ্ছে
তারপর একটা Bluetooth
A
Redmi A three.
Earbuds পাবেন,
three এটা আমাদের তিনটা কালার হয়,
হ্যাঁ,
এই Bluetooth earphone, normal একটা ইয়ারফোন।
black colour, blue colour এবং গ্রিন কালার, তিনটা কালার হয়।
এই যে এটা কিন্তু সেল হচ্ছে একটা, এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে এই ফোনটা।
পাশাপাশি আপনার হচ্ছে, হ্যাঁ ফোনটা সেল হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
এটা আপনার চার জিবি চৌষট্টি জিবি আপনার দশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
পাশাপাশি আপনার হচ্ছে একটা কুপন অফার আছে, একটা
ওকে
ছয় জিবি একশো আঠাশ জিবি আপনার বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, চার
টাচ পেন, ভিডিও দেখার প্লাস্টিক স্ট্যান্ড, ওটিজি কনভার্টার,
ওকে
চৌষট্টিতে আপনার দেড় হাজার ডিসকাউন্ট চলে, ছয় একশো আঠাইশে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট চলে।
মানে যা লাগে প্রায় সাত ওটিজি দরকার নেই, বাদ দেন, ওটিজি সবার ডিজাইন মিজাইন লাগাই দিলেন।
ওকে, আচ্ছা আচ্ছা। আর এখান থেকে কিনলে কি কি অফার থাকবে?
আর এখান থেকে যারা Xiaomi official product আমাদের তারেক টেলিকম থেকে কিনবে তাদের জন্য এই ফোনের সাথে থাকবে আপনার seven minutes glass cover, earphone, A to Z যা যা লাগে ফুল প্যাকেজ।
আর এক বছরের ক্যামেরা, motherboard, speaker, finger, display এগুলার গ্যারান্টি এক বছরের, battery চার্জারের ছয় মাস guarantee. আর আট দিনের কিছু হইলে নতুন মাল
সবকিছু দিয়ে দিবেন,
হ্যাঁ, এগুলোর পাশাপাশি একটা কাঁধের ব্যাগ পেয়ে যাবেন,
পাবেন আট দিন। আর কখনো
ব্যাকপ্যাকও দিয়ে দিবেন।
হ্যাঁ একটা
বক্স মেমো যদি হারাই ফেলেন,
ওকে
কাঁধের ব্যাগ পেয়ে যাবেন, একটা Lenovo নেকব্যান্ড পেয়ে যাবেন।
বক্স মেমো হারাই গেলে ওয়ারেন্টি পাবেন,
এগুলোর পাশাপাশি আমাদের যে কুপন যে লটারি
বক্স মেমো হারাই গেলে ওয়ারেন্টি।
ওকে,
অফারটা চলে, পাশাপাশি আপনার লটারি অফারটাও পেয়ে যাবেন।
লটারি অফারটা প্রায় আট থেকে দশটা গিফট পাবে এই ফোনটা পারচেজ করলে।
হ্যাঁ, মিনিমাম আটটা গিফট।
ওকে, তারপর আমরা কোন ফোনটা দেখবো?
হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে thirteen C.
তারপরে আমরা দেখবো Redmi Thirteen C, এটা আপনি দেখতে পারেন আপনার বাজেটের ভিতরে G eighty five gaming
ওকে,
দেখেন তাহলে কোন কালারটা ব্ল্যাক কালারও আছে, ব্লু কালার আছে, গ্রিন কালার আছে।
processor দেওয়া আছে, ফাইভ থাউজেন্ড এমএজ এর ব্যাটারি, ম্যাট ফিনিশিং এর একটা ফোন।
ক্যামেরাটা কিন্তু ভালো ভাই।
হ্যাঁ, ক্যামেরাটা খুব ভালো, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্টে আপনার এইট মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে।
ওকে
এটা আপনার মূলত তিনটা ভেরিয়েন্ট হয়, চার একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন।
পনেরোশো ডিসকাউন্ট করে দিল না কুপনে, বারো হাজার পাঁচশো ছিল, এগারো হাজার টাকা।
হুম
আমরা এই যে গিফট দিয়ে দিতেছি,
আট দুশো ছাপ্পান্ন আগে আঠারো হাজার টাকা ছিল, এখন এক হাজার টাকা ডিসকাউন্ট করে সতেরো হাজার টাকায় পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
তাহলে
ওকে
যেটা কিন্তু এই বাজেটে অন্য কোনো ব্র্যান্ড দিচ্ছে না।
ব্ল্যাকটা দিয়ে দিচ্ছি স্যার।
ওকে, আর এই ফোন
আর এটার ভিতরে আরো দুটা ভেরিয়েন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আমার আপনি যদি একশো কম দেন, ওই একশো আমার নিজের থেকে ভরা লাগবে, এরকম অবস্থা।
ছয় একশো আঠাশ পাবেন পনেরো হাজার টাকায়, চার একশো আঠাশ পাবেন আপনার চোদ্দো হাজার টাকায়।
আপনি যেই টাকা দিবেন ওই টাকাই আমার ব্যাংকে ডিপোজিট করা লাগবে,
ওকে,
আপনার তিনটা ফোনে ডিসকাউন্ট চলে।
আমার এই টাকার লগে কোনো সম্পর্ক নেই।
তিনটা ফোন ডিসকাউন্ট চলতেছে।
আর হ্যাঁ, আর যারা এই প্রোডাক্টটা আমাদের Xiaomi মানে আমাদের তারেক তারেক টেলিকম আমাদের ভিডিও ডিসকাউন্ট প্রাইস বলে দিছি, এটা আমি আপনাকে বলি আট জিবি ছিল আঠেরো, এখন যে এখন সতেরো চলতেছে।
হ্যাঁ, আপনি কি ডিসকাউন্ট প্রাইস বলে দিয়েছেন ভাই? ওকে হুম হুম
ছয় জিবি আপনার ষোলো ছিল, এখন পনেরো চলতেছে।
হুম হুম
চার জিবি চোদ্দো হাজার পাঁচশো ছিল, এখন চোদ্দো চলতেছে।
ক্যামেরাটা দেখেন তো।
ওকে, তারেক টেলিকম থেকে পারচেজ করলে কি কি অফার থাকবে ভাই এটার সাথে?
আমাদের শোরুম থেকে যারা এসে পারচেস করবে এই ফোনের সাথে স্পেশালি আপনার ষাটটা এক্সারসাইজ পাবেনই, একটা ইয়ার বাডস পাবেন, একটা কাঁধের ব্যাগ পাবেন, আর লটারি অফারটা পেয়ে যাবেন।
হুম হুম ওকে ওকে, লটারির অফারটাও থাকবে।
হ্যাঁ, এ টু জেড যা যা লাগে ফোন চাল সব কিছু পাবেন এরকমই।
মানে প্রায় দশ থেকে বারোটা গিফট কিন্তু এই ফোনটা কিনলে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
কালার কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা কালার রয়েছে, black colour, green colour.
তিনটা কালার হয়, black colour, blue colour এবং গ্রিন কালার।
Okay, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
আমি একটা ছবি তুলে দেখি,
তারপরে আমরা দেখবো আমাদের রেডমি টুয়েলভ। এটা কিন্তু আপনার স্টক শেষ, সীমিত কিছু স্টক আছে, তো এটার সাথে আহামরি কিছু গিফট
রেডমি টুয়েলভ। হ্যাঁ, ওকে,
একটা মেইন ক্যামেরা,
দিতে পারবো না।
হুম,
একটা ডিএসএলআর
তবে আট দুশো ছাপ্পান্ন দুই হাজার টাকা ডিসকাউন্ট চলে, বিশ হাজার টাকা ছিল এখন আঠারো হাজার টাকা হবে না, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ডিসকাউন্টে তো বড় একটা অফার ভাই।
হ্যাঁ এটাই আট দুশো ছাপ্পান্ন দুই হাজার টাকা ডিসকাউন্ট চলে।
ওকে
এই ফোনটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবে তাদের জন্য ষাটটা এক্সেসরিজ অবশ্যই থাকবে।
আপনার এই এটা মেইন ক্যামেরা, এই ডিএসএলআর, এটা মেইন ক্যামেরা।
ওকে, ষাটটা অ্যাক্সেসরিজ অবশ্যই গিফট হিসেবে থাকবে।
হ্যাঁ দুই হাজার টাকা ডিসকাউন্ট চলে, পাশাপাশি ষাটটা এক্সেসরিজ
ডিএসএলআর হচ্ছে এই যে
ভিউয়ার্স মনে রাখবেন, যারা Xiaomi
অবশ্যই থাকবে,
ক্যান্সেল হবে না, কম বেশি দিবি।
অফিসিয়াল ফোন কিনবেন তারাই শুধুমাত্র কল করবেন।
এটা আপনি চেঞ্জ করতে পারবেন, এই যে পোর্ট্রেট ফটো, এটা ডিএসএলআর ক্যামেরা, এটা মেইন ক্যামেরা, এটা মেইন ক্যামেরা, এটা ডিএসএলআর ক্যামেরা।
স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে এই ফোনগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি এসে পারচেজ করতে পারবেন। আনঅফিসিয়ালের জন্য কেউ ভিউয়ার্স কল করবেন না, এখানে শুধুমাত্র অফিসিয়াল ফোন
আর চাইলে এই যে ব্লু ব্ল্যাক
সেল করা।
সেল করা হয়,
আর দুইটা কালার পাবেন, ব্ল্যাক কালার এবং blue colour, midnight ব্ল্যাক এবং আপনার আইস ব্লু, দুইটা কালারই খুব প্রিমিয়াম
তবে আমার মতে আমার suggestion হচ্ছে তিনটা কালারের মধ্যে এই কালারটা,
দুইটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে।
গ্লাস বডির একটা ফোন। হ্যাঁ
আচ্ছা, তারপর কোন ফোনটা দেখবো ভাইয়া?
এটা লেদারের, পরে গেলে ভাঙার কোনো চান্স নাই।
তারপরে দেখবো আমাদের বাংলাদেশে এখন জাতীয় ফোন আমাদের নোট তেরো সুপার নোট।
নোট তেরো, হ্যাঁ ওকে
কারণ আমাদের Xiaomi এর আগে কখনো আপনার ফোনে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেনি। Xiaomi এই প্রথম আপনার থার্টিন সিরিজে in display fingerprint in display fingerprint ব্যবহার করছে, আর ডুয়েল ডলবি অ্যাটম সাউন্ড ব্যবহার করছে, ব্যাক ক্যামেরা একশো আট, ফ্রন্ট ক্যামেরা ষোলো, আপনার lock unlock zero point two সেকেন্ডে লক আনলক হয়, পাশাপাশি আইপি ফিফটি ফোর রেটিং দেওয়া আছে, গরিলা গ্লাস থার্ড জেনারেশনের প্রোটেকশন দেওয়া আছে।
ওকে একটু হ্যাঁ হ্যাঁ
এগুলো সব এগুলো সব কিছুর পাশাপাশি যারা এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, ছয় একশো আঠাইশ এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
রমজানে এটা নিয়েছিলাম না, রোজা এটা নিলাম না, ওটার চেয়ে এটা ছোট না সাইজ,
যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসে পারচেস করবেন তাদের জন্য আপনার একটা জেবিএল এর স্পিকার থাকবে, একটা ইয়ারবাডস থাকবে, ইয়ারবাডস না নিলে লেনোভো নিকব্যান্ড থাকবে।
একটু ছোট, মানে পয়েন্ট
আর একান্তই আট দুশো ছাপ্পান্ন হচ্ছে Xiaomiর যে বেসিক ইয়ারফোন থাকে, একটা বেসিক ইয়ারফোন পেয়ে যাবেন Xiaomi আট দুশো ছাপ্পান্নর সাথে এটা।
এটা থাকবে একটা নিশ্চিত। ওকে ওকে,
আর যারা ছয় একশো আঠাশ নেবেন তাদের জন্য জাস্ট এটা বাদে বাকি যে আপনার আট নটা গিফট সবগুলো গিফট থাকবে, ইয়ারবাডস, neckband, আপনার ট্রাইপড, হ্যাঁ কাঁধের ব্যাগ, এগুলোর পাশাপাশি আপনার এই যে এগুলো তো হ্যাঁ এগুলো সব প্রত্যেকটা ফোনের সাথে সাতটা এক্সেসরিজ দিয়ে দিই আমরা।
সবগুলো গিফটই থাকবে, জেবিএল এর স্পিকার, ওয়ানপ্লাস এয়ারপডস, অথবা চাইলে Lenovo neckband, tripod, selfie stick. Okay, glass protector O T G যে সাতটা গিফট ওগুলো থাকবে না ভাই? প্রত্যেকটি থাকবে।
হ্যাঁ
এছাড়া কিন্তু ক্যাশব্যাকের জন্য আপনারা কুপন অফার পেয়ে যাবেন, আর কুপন অফারে কিন্তু পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অথবা যে কোনো একটা এক্সেসরিজ নিশ্চিত গিফট হিসেবে পেয়ে যাবেন ভিউয়ার্স। এছাড়াও যারা Xiaomi official ফোনের পাশাপাশি Xiaomi official gadget accessories নিতে যাচ্ছেন তারাও কিন্তু অবশ্যই এখানে অফিসিয়াল ওয়াচ পাবেন,
official এক গ্যাজেট, Xiaomiর ওয়াচ অফিসিয়াল, অফিসিয়াল বাডস পাবেন।
তাহলে
ইয়ারবাডস পাবেন, পাওয়ার ব্যাংক পাবেন, এছাড়াও বেসিক ইয়ারফোন যেগুলো আছে প্রত্যেকটা কিন্তু এখানে পেয়ে
না,
হ্যাঁ Xiaomiর অফিসিয়াল যত প্রোডাক্ট আছে সবগুলো পেয়ে
যাবেন ভিউয়ার্স।
লেদার গুলা
যাবেন।
তো যারা চিন্তা করছেন কুরিয়ারের Xiaomi প্রোডাক্টগুলো নেবেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভিউয়ার্স যোগাযোগ করবেন।
লেদারের দাম বেশি হয়। লেদার এই কালার একটু ইউনিক,
যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লার নিচে সমিত ভবনের তিন নং দোকান তারেক টেলিকম।
লেদার সবচেয়ে মনে করেন ইউনিক, এগুলো আপনার এভাবেও
আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
যদি ফালান।